বলছি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল এবং কোকিলাবেন হসপিটাল যৌথ উদ্যোগে থ্যালাসেমিয়ার যে কর্মসূচি, কি বলবেন?
হ্যাঁ, এটা আমার অনেক দিনেরই একটা স্বপ্ন বলতে পারেন। আমি থ্যালাসেমিয়া নিয়ে অনেক বছর ধরে ইন্ডিয়াতে কাজ করছি। আর এখানে থ্যালাসেমিয়ার পেশেন্টদের যদি আমরা ট্রিট করে ঠিক করতে চাই, একটা ট্রান্সপ্লান্ট করতে হয়। সেই ট্রান্সপ্লান্টের জন্য যে টেস্টটা দরকার সেটার নাম হচ্ছে এইচএলএ টাইপিং। এই টেস্টটা বেশ খরচা সাপেক্ষ, এক একটা টেস্ট করতে 12,000 লাগে। তো সেটাই আমরা, আমাদের এক পার্টনার আছে জার্মানি, ডিকেএমএস জার্মানি বলে, ডিকেএমএস এর সাথে ডিকেএমএস, কোকিলাবেন আর এখানে এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজে with our principal doctor Ashok দত্তের সাথে এসে সবাই মিলে আমরা হাত মিলিয়ে এখানে এই ক্যাম্পটা এখানকার মানুষের জন্য কমপ্লিটলি ফ্রি, একদম বিনামূল্যে এটা করতে পেরেছি। I am very happy সেটা করতে পেরে।
রেসপন্স কিরকম পাওয়া যাচ্ছে?
ভীষণ ভালো। এক্ষুনি আমি বলছিলাম যে আমাদের এখানে যে ক্যাম্পটা হয়েছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এটা সম্ভবত ওয়েস্ট বেঙ্গলে তো বটেই, আমার ধারণা ইস্টার্ন ইন্ডিয়াতে এর থেকে বড় ক্যাম্প কোথাও কখনো হয়নি। আমাদের এখানে 183, 187, 187 patients এসেছিল, যাদের থেকে আমরা স্যাম্পল কালেক্ট করেছি।
87।
আমি শিওর আমরা এখানে 800 থেকে 900 স্যাম্পল কালেক্ট করে নিয়ে যাচ্ছি। এবং এই যে অলমোস্ট 200 জন পেশেন্ট যাদেরকে আমরা এখানে দেখলাম, যাদেরকে আমরা এইচএলএ টাইপ করে তাদেরকে আমরা টেস্ট করলাম, তাদের ভেতর যারা ফুল ম্যাচ পাবে তাদেরকে আমরা আমাদের হসপিটালে নিয়ে গিয়ে ট্রান্সপ্লান্টটাও করব এবং সেটাও হবে সম্পূর্ণভাবে বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রি।
আগামী কোনো পরিকল্পনা আছে যাতে আরো কিছু করা যায়?
একদম, এক্ষুনি আমি স্যারের সাথে কথা বলছিলাম। এক তো আমরা আগামী 1-2 মাসের ভেতরেই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজেই আমাদের টিম নিয়ে যাব, সেখানেও এই ক্যাম্পটা করব। আর স্যারের সাথে কথা হয়েছে, স্যার বলছেন আমাকে যে এখানে আমরা আরামবাগ মেডিকেল কলেজেও আমরা টিম নিয়ে গিয়ে সেম ক্যাম্পটা করব। কিন্তু আমার আশা আছে যে শুধু শান্তিনিকেতন বা শুধু আরামবাগ নেই, আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের যেখানেই থ্যালাসেমিয়ার পেশেন্ট আছে, সেখানেই যে মেডিকেল কলেজে তারা ব্লাড ট্রান্সফিউশন নিচ্ছে, সেখানে এইভাবে আমাদের ছোট টিম আর পুরো শান্তিনিকেতন মেডিকেল কলেজের যেরকম পুরো টিম যারা আমার সাথে দাঁড়িয়ে আছে, আমার নার্সিং এর বোনেরা, আমার মেডিকেল কলেজের ছাত্ররা, তাদের সাথে হাত মিলিয়ে পেশেন্টের জন্য আমরা একসাথে কাজ করব। এটাই সবচেয়ে
আচ্ছা, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন যেটা ট্রান্সপ্লান্ট, সেটা কি কখনো ভাবেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে সম্ভব?
একদম সম্ভব। আমরা সেই নিয়েও কাজ করতে চাই যে হ্যাঁ, এটা বেশ কমপ্লিকেটেড, এটা সম্ভবত one of the most complicated procedures যেটা কোথাও হতে পারে। তার জন্য আমাদের অনেকটা ব্যাকআপ দরকার, একটা ভালো আইসিইউ দরকার, অনেক স্পেশালিস্ট দরকার যারা থাকবেন। সেগুলো যখন আমরা বিল্ড আপ করবো in time, absolutely I would love to, সেটা will be my dream sir, থাকতে থাকতে এখানেও আমরা একটা ট্রান্সপ্লান্ট ইউনিট করবো, and that will be collaboration with us hospitals. আমাদের কোকিলাবেনের সাথে কথাবার্তা বলে will use IT, যাতে ওখানে বসে পেশেন্টদের আমরা দেখে অ্যাডভাইস করে যাতে এখানকার মানুষ এখানেই ট্রান্সপ্লান্ট করে বাড়ি ফিরতে পারে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.